আজ আমি আমাদের ক্লাবে যাচ্ছি, P R C G ক্লাব গোপালগঞ্জ। আসসালামু আলাইকুম গাইস, এ হচ্ছে আমাদের মোল্লারহাট ব্রিজ। ব্রিজ নদীর নাম হচ্ছিল মধুমতি নদী। আমি তো রিক্সায় বসা তো সেজন্য হাত কাঁপতেছে, সেজন্যই ক্যামেরা কাঁপতেছে। এ হচ্ছে পানির পার হাউস, এ হচ্ছে মোল্লারহাট সাইনবোর্ড। অবশেষে গুনাপাড়া চলে আইছি, এখন গুনাপাড়া পার হচ্ছি। ডান সাইডে যেতে হলে টুঙ্গিপাড়া, ওই যে সাইনবোর্ড দেখেন। অবশেষে ক্লাবে চলে আসি, ক্লাবের সদস্যরা সব বসে আছে। এ হচ্ছে আমাদের ক্লাবের সভাপতি, সব ওই যে বসে আছে। সবাই মিটিং করতেছে মাশাল্লাহ। সবাই সবার জন্য দোয়া করবেন।